সেদিন ইব্রাহিম ইসালাম আল্লাহ তালার কাছে একটা দোয়া করেছিলেন ওই দোয়াটাই আল্লাহ তালা সরাসরি কোট করেছেন সুরাবাকারায় একশো উনত্রিশ নম্বর আয়াতে এবং সেখানে তিনি বলেছেন রব্বানা আজিজুল হাকিম মানে হে আমাদের রব এই ভূখণ্ডের মধ্য থেকেই এই জনপদবাসীর জন্য আপনি একজন রাসুল প্রেরণ করুন যিনি আপনার নিদর্শন সমূহ তাদের সামনে পাঠ করে শোনাবে যিনি আপনার কিতাব তাদেরকে শিক্ষা দেবে তাদেরকে প্রজ্ঞা শিখাবে পরিশুদ্ধ করবে এবং নিশ্চয়ই আপনি পরাক্রমশালী নিশ্চয়ই আপনি প্রজ্ঞাময় এই দোয়াটি ছিল সাইদিনা ইব্রাহিম আলিহিস্লামের এবং রাসুসাহ ইসলাম আগমনের প্রায় আড়াই হাজার বছর আগে ইব্রাহিম আলহিসাম এই দোয়াটি করেছিলেন আড়াই হাজার বছর আগে যখন কেউ ছিল না মক্কায় মক্কা এ টোটালি ল্যান্ড কোনো গাছপালা ছিল না কিছু ছিল না সেই দোয়া আল্লাহ তালা কবুল করেছিলেন এবং এই দোয়ায় বেসিক্যালি তিনি আখিরি নবীর জন্য চারটা ফিচার কামনা করেছেন যে আল্লাহ এই চারটা ফিচার দিয়ে আপনি নবী পাঠাবেন এর মধ্যে একটা ছিল ওয়াইউ আল্লি মোহমুল কিতাব যে এমন নবী যেন হয় তিনি এই জনপদের লোকদেরকে কিতাব শিখাবে কি শিখাবে কিসাব ওই আল্লি মোহমুল কিতাব তার মানে রসুসা ইসলাম তিনি যে শিক্ষক হয়ে আসবেন তিনি যে আল্লাহর কিতাব পৃথিবীবাসীকে শোনাবেন তেলাওয়াত করে শোনাবেন শেখাবেন এই দোয়া রসুসাহ ইসলাম আগমনের আড়াই হাজার বছর আগে সাইদান ইব্রাহিম আলী ইসলাম করেছিলেন এবং রাসুজাহ ইসলাম নিজেও বিভিন্ন হাদিসে ঘোষণা করেছেন যে আমি শিক্ষক হিসেবে প্রেরিত হয়েছি ও ইন্নামা ইস্তম আল্লিমান আমি পৃথিবীতে শিক্ষক হিসেবে এসেছি রাসুদ শাহ ইসলাম দুইটা গ্রুপ দেখলেন মসজিদে এক গ্রুপ তারা রাস্কার করে আরেক গ্রুপ তারা রিসার্চ করে গবেষণা করে রাসুৎসাহ ইসলাম বললেন দুই দলই ভালো কাজ করতেছে কিন্তু রাসুশাহ ইসলাম যারা গবেষণা করতেছে পড়াশোনা করতেছে ফিক নিয়ে আলোচনা করতেছে তাদের সাথে যেয়ে বসে গেলেন আর তিনি বললেন ওয়া ইনামা বরাইস্তুমা আল্লিমান আমি এই গ্রুপকে প্রায়োরিটি দিয়েছি কারণ আমি নিজেই শিক্ষক হিসেবে প্রেরিত হয়েছি তারা অজ্ঞদেরকে শিক্ষা দিচ্ছে জাহেলদেরকে যারা কিছু জানে না জ্ঞানের ছোঁয়া যাদের মধ্যে লাগেনি এই গ্রুপ তাদেরকে এনলাইটেন করছে আলোকিত করছে ফলে আমি তাদেরকে প্রায়োরিটি দিলাম তাদের সাথে বসে গেলাম ও ইনামা বর ইস্তুমা আল্লিমান কারণ আমি পৃথিবীতে শিক্ষক হিসেবে প্রেরিত হয়েছি তাহলে ইব্রাহিম আলাইসাল্লামের দোয়ার ফসল তিনি হি হ্যাম এজ এ টিচার কারণ ইব্রাহিম আল ইসলাম দোয়া করেছিলেন আল্লাহ এমন নবী পাঠাবেন যিনি ইউ আল্লি মোহামুল কিতাব এই জনপদের লোকদেরকে কিতাব শিখাবে এবং রাসুদাহ ইসলাম নিজেও বলেছেন আমি শিক্ষক হিসেবে প্রেরিত হয়েছি এবং জ্ঞানার্জনকে রাসুস্সা ইসলাম বাধ্যতামূলক করেছেন ম্যান্ডেটরি ফর অল এবং জ্ঞান যে সবাই অর্জন করবে এটা তিনি বলেছেন এটা সবার জন্য অবধারিত শিক্ষার্জন এটা মানুষের মৌলিক অধিকার তিনি বলেছেন তলাবুল ফারি ফারিদনা আলা খুল্লি মুসলিম পৃথিবীর প্রতিটি মুসলমানের জন্য জ্ঞান অর্জন এটা ফারিদ আবশ্যক ম্যান্ডেটারি এটা অপশনাল না এটা কম্পালসারি এবং নারী পুরুষ নির্বিশেষে সবার জন্য এমন না যে শুধু পুরুষদের জন্য আসলাম বলেছেন আলা খুল্লি মুসলিম প্রতিটি মুসলিমের জন্য জ্ঞান অর্জন এটা আবশ্যক আলহামদুলিল্লাহ আমাদের অনেক বোনেরাও আজকের হল রুমে এসছে এবং রাসুল ইসলাম একটা স্পেশাল ডে নির্ধারণ করেছিলেন স্পেশাল ডে ফর টিচিং উইমেন মদিনার নারীদেরকে পাঠদানের জন্য শেখানোর জন্য তিনি একটা স্পেশাল ডে নির্ধারণ করেছিলেন এবং নারীদের আগ্রহের কারণেই তিনি সেটা করেছিলেন তারা একবার এসে রাসুজাহ ইসলামকে বললেন যে গলা রিজাল আলাইকার আল্লাউমান মিন নফসিক হে নবী আমাদের মনে হচ্ছে পুরুষরা বেশি প্রায়োরিটি পেয়ে যায় আপনি আমাদের জন্য স্পেশাল একটা ডে নির্ধারণ করেন একটা দিন যেদিন এসে আমরা আপনার কাছ থেকে অনেক কিছু শিখবো জানবো ফাওয়া আদাহা ইয়উমান লাকিয়া হুন্না ফিহি ফ ইসলাম তাদের আবেদনের প্রেক্ষিতে মদিনার নারীদের জন্য একটা স্পেশাল ডে ফর টিচিং উইমেন মদিনার যে কমিউনিটিতে নারীরা ছিল তাদের জন্য রাসুদ ইসলাম স্পেশাল একটা ডে নির্ধারণ করেছিল এবং সেদিন পুরুষ সাহাবিদেরকে গুরুত্ব না দিয়ে তিনি শুধু নারীদের বন্ধের কোশ্চেন নিতেন তাদেরকে তিনি পাঠদান করতেন শিক্ষাদান করতেন এবং জ্ঞানার্জনকে জ্ঞানের আলোকে ছড়িয়ে দেওয়াটা এটা ছিল রাসুদুল্লাহলামের মূলত মিশন জ্ঞানের আলোকে তিনি বিশ্বময় ছড়িয়ে দিতে বলেছেন নলেজ হ্যাজ নো বাউন্ডারিজ এটার কোনো বাউন্ডারি থাকবে না গোটা বিশ্বে যেন আমরা জ্ঞানকে ছড়িয়ে দেই এটার ব্যাপারে তিনি আমাদেরকে উদ্বুদ্ধ করেছেন তিনি বলেছেন বল্লিগু আন্নি ওয়ালাউ আয়া আমার পক্ষ থেকে একটি কথা একটি বাণী একটি আয়াত হলেও তোমরা পৌঁছে দাও তাহলে তিনি আমাদেরকে জ্ঞানের এই আলো বিশ্বময় ছড়িয়ে দিতে উদ্বুদ্ধ করেছেন এবং জ্ঞান লুকানোকে তিনি মহাপাপ বলেছেন আপনার কাছে যদি নলেজ থাকে সেই নলেজের ব্যাপারে যদি আপনাকে জিজ্ঞেস করা হয় আপনি যদি এটা শেয়ার না করেন তাহলে আপনি মহাপাপ করলেন এটাকে আল্লাহ জ্ঞান লুকানোকে মহাপাপ বলেছেন তিনি বলেছেন কাউকে কোনো বিষয়ে জ্ঞানের ব্যাপারে জিজ্ঞেস করা হলো আর সে যদি সেটাকে গোপন করে কেয়ামতের দিন তাকে আগুনের লাগাম দিয়ে বাধা হবে বলে তাহলে জ্ঞানকে ছড়িয়ে দিতে বলেছেন তিনি বিশ্বময় জ্ঞানকে গোপন করতে তিনি বারণ করেছেন নিষেধ করেছেন আমরা যদি দেখি জালদার রাসুল্সাল্লি আলহি আসাল্লাম মক্কাতে যখন তিনি ইসলাম প্রচার শুরু করলেন কোরআনের তা আলিম যখন তিনি মক্কাতে দিতে শুরু করলেন তিনি এটাকে প্রাতিষ্ঠানিকভাবেই বেসিকলি শুরু করেছেন আমরা যেমনি জ্ঞান বিতরণের জন্য প্রাতিষ্ঠানিক অবকাঠামো আমাদের প্রয়োজন হয় সাল্লাম সেভাবেই একটা সেন্টার বেস তিনি শুরু করেছিলেন এবং মক্কায় দারুল আরকাম নামে আপনারা সবাই যারা রাসুল ইসলামের বায়োগ্রাফি পড়েছেন ইতিহাস পড়েছেন দারুল আরকাম থেকে বেসিকলি রাসুদ শাহ ইসলাম এই জ্ঞান বিতরণ করতেন বা কোরআনের তা আলিম দিতেন আরকাম ইবনে আবিল আরকাম একজন তরুণ সাহাবি মাত্র ১৬ বছর বয়সে তিনি ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন তার একটা ঘরের একটা বড় অংশ তিনি রাসুজ ইসলামের তা আলিমের জন্য ডেডিকেট করেছিলেন এবং সেটাই ইসলামের প্রথম বিশ্ববিদ্যালয় হিসেবে স্বীকৃত দারুল আরকাম এবং মজার ব্যাপার হচ্ছে ওনার ঘরটা সিলেক্ট করার পেছনে স্ট্র্যাটেজিক অনেক কারণ ছিল কারণ সে ছিল বানু মখজুম গোত্রের মানে শত্রু রাইভাল ছিল কোরভাল ইসলাম ছিলেন কোন বংশের বলেন তো সবাই কোন বংশের বংশের আর আবু জাহাল ছিল কোন বংশের না সে বানু মখজুম থেকে ছিল সো বানু মখজুম ওয়াজ দা রাইভাল অফ কোরাইশ তারা ছিল কোরাইশদের সাথে একটা হাড্ডাহাড্ডি লড়াই শত্রুর মতো আর কি তো রাসু ইসলাম কোরাইশি কারো ঘর বেছে নেন নাই বরং বানু মখজুম গোত্রের এক তরুণ আর কাম তার ঘরটা তিনি বেছে নিয়েছিলেন এবং স্ট্র্যাটেজিক্যালি এত চমৎকার একটা পজিশনে ছিল মাত্র একশো মিটার ডিস্টেন্স ছিল কাবা থেকে কাবা থেকে একশো মিটার দক্ষিণ পূর্বে এই আরকাম রদি আল্লাহ চালানহোর ঘর ছিল ফলে এই ঘরে যদি তিনি গ্যাদারিং করেন কেউ আর সন্দেহ করবে না যেহেতু এটা বানু মখজুম গোত্রের একজন যুবকের ঘর আল্লাহ আকবর তো রাসুসাহ ইসলাম এই দারুল আরকামে বসেই বেসিকলি তিনি এই কোরআনের তালিম এই শিক্ষা এই পাঠদান মক্কাতে সেন্টার বেস তিনি শুরু করেছিলেন এবং মদিনায় যদি আমরা দেখি মদিনা তো মসজিদে নববী নির্মাণের পরপরই মসজিদে নবীর একেবারে পেছন দিকে এই হলরুমের পেছন দিকে যেরকম একটা জায়গা ছাউনির মতো মসজিদে নববীর ঠিক পেছনে খেজুরের ডাল দিয়ে খেজুরের পাতা দিয়ে ছাউনি দিয়ে একটা জায়গা তিনি করেছিলেন যেটাকে আমরা আহলে সুফার সেন্টার হিসেবে জানি মদিনায় তিনি সুফা ইউনিভার্সিটি প্রতিষ্ঠা করেছিলেন তাহলে মক্কায় তিনি কোরআনের তা আলিম দিতেন দারুল আরকাম থেকে আর মদিনায় যেয়ে তিনি আহলে সুফাদেরকে সেই সুফা এরিয়াতে সেখানে তিনি কোরআনের তা আলিম দিতেন এবং সেখানে প্রায় চারশো জন দরিদ্র মহাজির সাহাবি সেখানে বসে কোরআনের হেফস করতো রাসুস ইসলামকে বিভিন্ন বিষয়ে জিজ্ঞেস করত। ইসলামের বুনিয়াদী শিক্ষা দ্য বেসিক অফ দ্য বেসিক্স অফ ইসলাম এ আহলে সুফার সাহাবারা সেখানে দুনিয়া সব কিছুকে স্যাক্রিফাইস করে দিয়ে সেখানে ওনারা রাসুসলামের কাছ থেকে তালিম গ্রহণ করতেন এবং দূর দূরান্ত থেকে আগন্তুক সাহাবারও যখন আসতো তারাও এখানে থাকতো যেহেতু চারশো জন থাকার মতো একটা প্লেস রাসুজা ইসলামকে তারা দিনের খুঁটিনাটি বিষয় জিজ্ঞেস করতেন এবং সালাদ শেষে এরকম অনেক হাদিস পাওয়া যায় যে রাসুল ইসলাম আহলি সুফার সাহাবিদের সাথে ওখানে বসেছেন তাদের সাথে গল্প করেছেন তাদের প্রশ্নের বিভিন্ন উত্তর দিয়েছেন তাহলে সেন্টার বেজ শিক্ষাদান এটা কিন্তু রাসু সাহসলামের জীবনী থেকে আমরা দেখেছি এবং যখন মসজিদে নববীর পেছনে আহলি সুফাদের চারশো জনের পরে যখন আরও বেড়ে গেলো বেড়ে যাচ্ছিল তখন ইসলাম মসজিদের বাইরে মুক্রিম বিন আল রাজি আল্লাহ আনহুর একটা ঘরে আরেকটা সেন্টার করেছিলেন এটাকে বলা হতো দারুল কোর্রাহ এভাবে একটার পর একটা সেন্টার রাসুশাহ ইসলাম তিনি নির্মাণ করেছেন এবং দিনের বাণীকে তিনি ছড়িয়ে দিয়েছেন এবং এখান থেকে যারা শিক্ষা অর্জন করতো বেসিক্যালি তারা তো হেফস করত দিনের অন্যান্য বুনিয়াদী ব্যাপারে তারা শিক্ষা গ্রহণ করতেন তো এই সাহাবিদেরকে কোর্রাহ বলা হতো তাদেরকে আবার রাসুদ ইসলাম বিভিন্ন এলাকাতে আল্লিম হিসেবে প্রেরণ করতেন এটা রাসুদাহ ইসলামের সুন্না ছিল যে কোনো এলাকায় দিনের শিক্ষা দেওয়ার জন্য আগে মোয়াল্লিম পাঠাতেন আমরা জানি যে হিজরতের আগে রাসুদ্ ইসলামের আগেও তিনি মদিনাতে একজন সাহাবিকে পাঠিয়েছিলেন মোসাআন আমাইর এটা জানি না আমরা সবাই মোসাব্বিন আমিরকে তিনি পাঠিয়েছিলেন খুবই ড্যাশিং চেহারার ছিল খুবই এরিস্টুক্রাইট একটা ফ্যামিলির ছিল উনি এত চমৎকার পারফিউম ইউজ করতেন উনি কোনো রাস্তা দিয়ে হেঁটে গেলে সবাই বুঝত এই রাস্তা দিয়ে কিছুক্ষণ আগে হেঁটে গিয়েছে মোসাআ আমায়ের বাংলা একটা কথা আছে আগে দর্শনদারি পরে গুন বিচারি এরকম একটা কথা আছে না সো মদিনার লোকটা যাতে ইসলামের প্রতি খুব দ্রুত অ্যাট্রাক্টেড হয় এজন্য তিনি আউবকরা রাদ্লাহ তৌলাহনকে পাঠাননি ওমরে ফারুককে পাঠাননি বরং মোসাহ্বিন আমলা মো আল্লিম হিসেবে হি ওয়াজ দ্য ফার্স্ট অ্যাম্বাসেডর অফ ইসলাম প্রথম অ্যাম্বাসডর হিসেবে তিনি মদিনায় গিয়েছিলেন এবং মদিনাতে আহলে সুফার মধ্যে থেকে যারা অগ্রগামী ছিল দারুল কুররা থেকে যারা অগ্রগামী ছিল তাদেরকে আল্লাহ রসুল সাল্লু আলী আসাল্লাম জ্ঞান বিতরণের জন্য কোরআন শেখানোর জন্য বিভিন্ন জায়গায় পাঠাতেন আপনারা উহুদের যুদ্ধের পরপরই বিরে মাওনার মাউনার ঘটনা শুনে থাকবেন সেখানে রসুল ইসলাম সত্তর জন হাফেজ সাহাবি মানে ওই সময় পর্যন্ত যতটুকু কোরআনের আয়াত নাজিল হয়েছিল এগুলো যারা মুখস্থ করে ফিরেছিলেন এরকম সত্তর জন সাহাবিকে একটা এরিয়াতে তিনি পাঠিয়েছিলেন এবং এটা আসলে বিট্রে করেছিল তারা তারা বলেছিল যে আমরা তাদেরকে নিয়ে যাব আমাদের এলাকায় তারা দিন পৌঁছাবে কিন্তু এই সত্তর সাহাবিকে বিট্রে করে তারা হত্যা করেছিল ওনারা শাহিদ হয়েছিলেন এবং এতে রাসুদ অনেক কষ্ট পেয়েছিলেন যে সমস্ত গোত্র এই কাজের সাথে জড়িত ছিল টানা মাস তাদের করেছেন করেছেন এক না জেলা ফজর সালাতের পরে তাহলে এই যে ন্যারেশনগুলো বর্ণনাগুলো আমি কেন উপস্থাপন করছি আপনাদের সামনে এটা বোঝানোর জন্য যে এটার পরম্পরাটা কিরকম রাসুল ইসলাম কিভাবে কোন সেন্টার থেকে শুরু করলেন তারপরে কিভাবে এটার ডেভেলপমেন্ট হচ্ছিল তারপরে কিভাবে এটা আগাতে লাগলো তাহলে বিভিন্ন জায়গায় যে মোয়াল্লিম পাঠাতেন এটা রেফারেন্স আমরা পেলাম যে তিনি তো এখানে শেখাচ্ছেন যখন অনেক বেড়ে গেল চাহিদা বাইরে অনেক বেশি তিনি এখান থেকে ছাত্রদেরকে সাহাবাদেরকে বিভিন্ন জায়গায় মোয়ালিম হিসেবে প্রেরণ করতেন